Hello guys, good morning, welcome back in Jolsanchi. এত ভালো ঘুম হয়েছে, আসলে কালকে ইন্ডিয়া জিতেছে বলে কথা, তার উপরে শরীরটাও একটু ক্লান্ত, মানে উত্তেজনার পর ক্লান্ত হয়ে গিয়েছিল, ঘুমটাও সেরা হয়েছে, বাইরের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, আর কি চাই। আজকে আমাদের বাড়িতে তো কাজে লেগেছে, কাজে লাগা মানেই মায়ের আলাদা লেভেলের উত্তেজনা থাকে আর কি, মানে কখন কি করবে না করবে। লণ্ঠন জবাটার অবস্থা কি করেছে। দিদি আসলে ফোনটার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে আর কি, অনেক দিনটা হয়ে গেল, আদৌ ফোন ধরবে কি না কি জানি।
ছিলাম না, ওইটার ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম, কি হলো ওটা? গুড মর্নিং ফ্যামিলি, সবই যেখানে ভালো ভালো হচ্ছে সেখানেই ফোনটা যে কেন এরকম করছে। এখন ভালো ভালো বলতে যা বলছি, ওইদিকের আমাদের ঘর বাড়িটা একটু খারাপ অবস্থায় ছিল, মিস্ত্রি ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, তো সকাল সকাল আজ মিস্ত্রি পাওয়া গেছে। ভাবলাম একবার ফোন দোকানে ফোন করেও দেখি, হয়তো ওখান থেকেও ভালো খবর পাবো। না, এখনো সার্ভিসিং সেন্টার থেকে কোনো খবর নেই। একটু কি ডিটক্স খাবি?
ও বাবা, অনেক ঠান্ডা, এখন খেতে পারবো না।
এখন তো খাবো না, ধর না একটু। কালকে চিয়া সিড দেওয়া হয়েছিল, ভিজে গেছে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় গেলেই জড়ো হয়ে গেছে। আবিরটা তো এতক্ষণে সেট হয়ে যাওয়ার কথা। যা হয়েছে না, নিয়ে চলে যাই, কোথায় হনুমান এসে আবার ফিফটি করে ফেলবে।
রান্না করবে বুঝতে পারছি, কি রান্না করবে রে মা আজকে? পরোটা এখন এখন
দুপুরে টিফিনে টিফিনে মনে হচ্ছে ডিম আলুর তরকারি করবে, আমি ঠিক জানি না।
আর পরোটা। আজকে আমি ডিটক্স স্ট্র দিয়ে খাবো, বাট এ তো বেশি দূর যাবে না। দিদি একটু স্ট্র দিয়ে খেয়ে দেখ, আলাদাই খেতে লাগছে। পরিমাণ দেখে ভেবো না যে এত কে খাবে, আসলে এই তরকারি হয়ে যাচ্ছে, এটাই দুপুরে আমরা খেয়ে নেবো তো মা।
হ্যাঁ,
দুপুরে ডিমের তরকারি দিয়ে ভাত।
আরে একটু অন্য কিছু যদি করি করবো।
আমি একটা জিনিস বানাবো, তার জন্য আমার 3টে আলু লাগবে। কোকিল খাচ্ছিস? হ্যাঁ,
এখানটা
আমাদের খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, যেহেতু রান্না এখনো হয়নি, একটু দেখে আসি কি হচ্ছে না হচ্ছে। এখন বসাচ্ছি রান্না।
কি সুন্দর লুচি ফুলছে রে আজ তোর, আমি করিনি তবু। আর তরকারি দান, ঝটপট কাজ হচ্ছে, দেখে তো লোভ লাগছে।
হ্যাঁ
একটা কি খাবো?
নিয়ে যা।
ছিলাম তো ব্রেক দিতে পারছ, সামলানো যায় না।
12টার সময় খেতে বসেছি,
কে দেখে ছোট্ট ছেলে ও তো করতে পারে।
আমি বানিয়েছি।
সকাল থেকে তো তোমাদের জানানোই হয়নি যে অ্যাকচুয়ালি আমাদের কি কাজ হচ্ছিল।
কারণ বলবে তো এইখানটা তো ফাঁকাই হয়ে আছে, এখানটা তো
এটা নয়, অ্যাকচুয়াল আমাদের পুরানো বাড়ির সাথেও তো একটা বাথরুম ছিল, ওটা আমরা ইউজ এখনো মোটামুটি ভালোভাবেই করি। আর নতুন বাথরুমটা সান্তানের কাজে ইউজ হয় আর কি। লেটেস্ট ভার্সন মানে হনুমান, লেটেস্ট ভার্সন বললে ভুল বলবো, ও তো পুরানো থেকেই ছিল। যাই হোক, সদ্য সদ্য ভেঙেছে তো তাই লেটেস্ট ভার্সন বলা হয়ে গেল। ভেঙে একদম শেষ করে দিয়ে গেছে। হনুমানগুলো এত জ্বালাচ্ছে, তোমরা না ওপর ওপর দেখতে পাবো না কি আর ঝুড়ি বাজার দ্বীপে নিয়ে যাচ্ছে, সেরকম কিছু নাই। হুড়মুড় করে পুরো বাথরুমটাকে ভেঙে দিয়ে চলে গিয়ে
চলে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে ভিতরে কেউ ছিল না বলে তার ভাগ্যটা ভালো।
রক্ষে পুরো চালটা ঝুলছিল। এবার এই কাকাকে অনেকদিনই বলা হয়েছিল, কাকা যেহেতু এটা কাজ করে আসতে পারিনি, তো শেষমেশ এসে গেছে। এবার মানে আবার ওয়েট করছি হনুমান কখন এসে ভাঙবে।
আর এর পরের কাজ হচ্ছে আমাদের, যেহেতু এই অবস্থাটা খুব খারাপ, বললো এটাকে,
তো এটাকেও নামিয়ে আবার করা হবে এরকম চিন্তা ভাবনা হচ্ছে,
হ্যাঁ মানে আমরা চাইছি যতদিন এটাকে বাঁচিয়ে রাখা।
বাঁচিয়ে রাখা যায়। অ্যাকচুয়ালি আমি যখন নতুন ঘর হয় না, আমি বলেছিলাম যে আমি কিন্তু পুরানো ঘরে থাকবো। মাটির ঘর সিরিয়াসলি প্রচন্ড ঠান্ডা, মানে আমরা যখন প্রথম মাটির ঘর থেকে এই ঘরে শিফট হই না, আমি মানে গরমকালে বলতাম যে আমার কি একটা হচ্ছে, কি একটা হচ্ছে, বাট কাজক্ষেত্রে হয়ে আর ওঠেনি, কারণ এই ঘরকে মেরামত করে রাখাটাও বিরাট একটা অ্যামাউন্টের ব্যাপার।
কি একটা হচ্ছে।
আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওটাকে নিয়ে আমরা কিছু ভাবছি, জানি না ফুলফিল হবে কিনা, বাট চেষ্টা করব।
হুম,
আমার 2 নম্বর ডিটক্স ওয়াটার বেরোবে। এখানে রোদ থেকে তুলে এনেছি, বা কিছুতেই এগুলো উঠতে চাইছে না কোনোভাবেই। দেখো, তোমরা বলেছিলে পাউডার দিয়ে করতে, তো পাউডার তো দেওয়া আছে, আমি না এনেছি, দেখি কি হয়। এ বাবা, ভেঙে গেল। সময় না আমার মাথায় আইডিয়া আসেনি যে লেস লাগালে তো জিনিসটা বড় হয়ে যাবে, কি অবস্থা, এইটাকে এতটা সরু করে করলে ভালো হতো। বাজে হয়েছে, খুলতে হবে।
এইটা হয়েছে মানে ধর আমি খাবার পড়ে গেলে সেই লাগিয়ে দেয় গলায়,
কি অবস্থা,
সেই রকম হয়েছে, অনেকটা বড় মতো দেখ। এবার এর উপর দিয়ে খাবার খাবো, পড়ে গেলেও অসুবিধা নেই, এটা তুলে ফেলবো।
তোকে পড়তে হবে না, তাহলে তুই এরম ভাবে অপমান করবি না। চলো আমাদের কাজকর্ম হয়ে গেছে, 1:30টার মতো বাজে, স্নানে যাবো।
আজকে যে টপিকের ভিডিও, এই টপিকটা নিয়ে না আমরা কথা বলতে চাই না, যতটা পারি এড়িয়ে থাকার চেষ্টা করি,
মানে অ্যাকচুয়াল সত্যি কথা বলতে না, এইসব ব্যাপার স্যাপারগুলো আমরা অতটা জানি না।
জানি না, আর আমরা যতটা পারি দূরেই থাকি।
তোমরা হয়তো দেখে থাকবে মায়ের যখন চ্যানেল খোলা হয় সাঁচির হেসেল, তখন তো একটা ফেক আইডি হয়েছিল আর কি,
তাকে রিপোর্ট মেরে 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 যাই হোক করে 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 আবার খুলেছে, সে অনেক চব্য হয়ে গেছে।
সেটা ডিলিট হয়। হ্যাঁ যাই হোক, হ্যাঁ মোটামুটি এখনও দুটো সাঁচির হেসেল আছে, অল্প স্বল্প ভিডিও আছে। এবার তারা আমাদের চ্যানেলে এসে কমেন্ট করে, মানে সাঁচির হেসেল এসে কমেন্ট করে যে এটা ফেক চ্যানেল ইত্যাদি ইত্যাদি। যাই হোক, একটা মায়ের চ্যানেলে যেহেতু একটা সাবস্ক্রাইবার বেস তৈরি হয়েছে, সো ওই চ্যানেলটা আর অতটাও দেখা যায় না।
কিছু হয় না আর কি।
এবার প্রবলেমের সূত্রপাত বলি, কিছুদিন আগে থেকে আমি একটা কমেন্ট পাচ্ছি।
দিদি না আমাকে বলেছে, আমি দেখিনি, দিদি আমাকে বলছে জানিস এইরকম এইরকম কমেন্ট আসছে।
হ্যাঁ মানে কমেন্টটা এরকম যে তোমাদের ইউটিউবের পাসওয়ার্ডটা দাও, আমি এটা গিফট পাঠাবো। এবার পাত্তা দিইনি আমার প্রথমে।
পাসওয়ার্ড, এক মিনিট, এখানে আমি একটা কথা বলছি, পাসওয়ার্ড নিয়ে কে করে গিফটটা আসে,
আচ্ছা সেটা তো বোঝা উচিত যে আমরা হয়তো ধরে ফেলবো ব্যাপারটা, আমি সেটা বলছি না। আমার প্রথমেই মনে হয়েছিল যে কোনোভাবে হয়তো ওরা আমাদের নাম্বারটা জোগাড় করেছে, ওরা বা ও আমার নাম্বারটা জোগাড় করেছে, এবার পাসওয়ার্ড মেরে মনে হয়েছে চ্যানেলের অ্যাকাউন্টে ঢোকা যায়। যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো কে হবে, পাসওয়ার্ড না দিলেই ব্যাপারটা মিটে যাবে, সো পাত্তা দিইনি। হ্যাঁ আমি না সমস্ত স্ক্রিনশটগুলো এখানে এখানে লাগাচ্ছি, তার কারণ হচ্ছে আইডিটার নাম হচ্ছে সহজ জীবন। আর তারপরে আসতে শুরু করে, আমি ধরো পাত্তা দিইনি যে গিফট লাগবে না, আমি যেগুলো রিপ্লাই দিয়েছিলাম আর কি।
আর পরে আসতে থাকে, মানে এখনো দিদি খুলে আছে, আমি দেখতে যে তুমি পাসওয়ার্ডটা দাও নাহলে আমি বিষ খাবো। এ কি কথা?
মানে কীরকম এটা দেখো, বারবারই বলি যে নেগেটিভ পজিটিভ নিয়ে জীবন, নেগেটিভ কমেন্ট আমাদের হ্যাঁ কম আসে, বাট এড়িয়ে থাকি। প্রথম দিকে যখন ধরো আসতো খুব মন খারাপ হতো, বাট রুম্পা তো জানেও আমি এমনি ব্যাপার স্যাপারগুলো খুব একটা নিতেও পারি না।
একদমই। আমি দিদিকে বলি যে ছাড় না, সবার সাথে হয় এটা, যে এখানে
হ্যাঁ এবার আমরা ধরো তখন ওই লস অফ লাভটা চালু করি, আর দেখবে একজনকে তুমি কতটা উত্তক্ত করতে পারো, যাকে তুমি রাগাচ্ছ সে যদি রেগে যায় তবেই ভালো লাগে।
একদমই তাই,
এবার নেগেটিভ কমেন্ট বলো বা যাই বলো, হেট কমেন্টই বলো, ওগুলো কি হয় করতে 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 তারা নিজেরাই চুপ হয়ে।
তারা নিজেরা বিরক্ত হয়ে যায়, কিন্তু সেখানে আমরা যদি আবার,
কিন্তু এইটা কি ধরনের কমেন্ট যে তোমাদের যদি গিফট পাঠাতে না পারি, আইডি যদি না দাও, সরি আইডি না পাসওয়ার্ড যদি না দাও বিষ খাবো। তো তখনও না আমি বলছি যে কোনো হয়তো ছোট ছেলে ফেলে হবে কি জানি না। হঠাৎ করে একদিন, কাল বোধ হয় না, তার আইডিটা দেখে আমার মনে হয়েছে এর কি কোনো চ্যানেল আছে।
হ্যাঁ
ওমা, তার চ্যানেলে গিয়ে দেখি jolsanchiর ভিডিও ছাড়া, মানে সেম ছেলে, একটা বাচ্চা ছেলে। এবার আমি বলতে পারবো না যে তার নিজের আইডি কিনা বা তার ছবিও কেউ ইউজ করছে কিনা,
একদমই তাই, এতদিন মানে মায়ের চ্যানেলে যে কাণ্ডগুলো করেছিল সেম জনই,
করেছিল, মানে আমরা যাকে সন্দেহ করছি, বলছি না পুরোপুরি ঠিক, বাট আমরা তো ছবিতে তাকেই দেখতে পাচ্ছি। এবার হঠাৎ করে আমি ওকে মানে বলছি এই রুম্পা দেখ এই চ্যানেলে আমাদের ভিডিও, মানে সিরিয়াসলি সাঁচির হেসেলটা চলছিল চলছিল, তার সাথে আবার jolsanchiর ভিডিও কপি করে ছাড়া, এভাবে কিভাবে হয় বলো তো? আর আমরা না অনেকেই আগের বারে সাইবার ক্রাইমের কথা বলেছিলে, আমরা এই সমস্ত ব্যাপারে
আর
জানি না কিছু, আর করবো কি? বাট এই ভিডিওর মাধ্যমে আমি জানি ভিডিও তুমি দেখছো, সো প্লিজ ওগুলো সরিয়ে নাও, এভাবে কিচ্ছু হয় না।
একদমই তাই
সাঁচির হেসেলের সময় তো তোমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, ধরো হয়তো বা এখনও আছে, বাট নিজে একটু চেষ্টা করে করো না এইভাবে।
হয় না, এভাবে হয় না
আর ধরো এমনিতেই আমাদের ভিউজ ডাউন চলছে, এবার এরপর যদি দেখা যায় যে jolsanchi চ্যানেলের ভিডিও চারিদিকে, সেক্ষেত্রে কি আমরা চ্যানেলটাকে গ্রো করতে পারবো? আমাদের ভিডিও করার মেইন কারণ একটাই, যে তোমরা যদি jolsanchi channel ছাড়া বা ডান্স উইথ jolsanchi আর সাঁচির হেসেল এই সমস্ত চ্যানেল ছাড়া আমাদের ভিডিও কোথাও দেখো, প্লিজ আমাদের একটু জানিও। আর ওটা অবভিয়াসলি ওটা ফেক চ্যানেল, আমাদের এর বাইরে কোনো চ্যানেল নেই।
একদমই। চ্যানেলে আমাদের তিনটে চ্যানেল
আমি না এটাও বুঝতে পারি না, আমাদের ভিডিও তো তেমন ভিউজও আসে না, তুমি ছেড়ে কি করছো আমাদের ভিডিওগুলো?
ভিউজও যায়, একদমই তাই।
আমাদের ভিউজ আসে না, তোমার মনে হয় যে আমাদের ভিডিও কপি করে ছাড়লে তোমার চ্যানেল গ্রো করবে?
অনেক,
মনটা না ভালো নেই এই সমস্ত ক্ষেত্রে। সকালে ফোনের দোকানে কল করলাম, সেখানেও খবর নেই।
কিন্তু যাই হোক ভালো হবেই কিছু, এই হবে।
ভালো তো হতেই হবে। আলাদাই উত্তেজনায় ছিলাম যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিটা নিয়েছে, ঠিক আছে শরীরগুলো,
আজকে উত্তেজনা আনতে হবে, এইসব লাইফে থাকে। চল মা খেতে দিয়ে দিয়েছে, খাবার খাই।
হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ারও তো তেমন কিছু হয়নি, যদিও এই কদিন তো এরকমই চলছে, আর দুজনের শরীরটাও তো ঠিকঠাক নেই, তবে সেরে যাব সেরে যাব।
একদম
আর অনেকেই কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি যে রিপ্লাই ঠিকঠাক পাওয়া যায় না, ওই কথাটা আর একবার বলবো। জানোই তো আমাদের ওই ফোনটা দোকানে সমস্ত কিছু ঘেটে গেছে, মানে শর্টস থেকে শুরু করে বলতে পারবো না, যাচ্ছে তাই অবস্থা।
একদমই। আর এই ফোনটাই যে কাজ হচ্ছে এখন তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, মানে সার্থক যাকে বলে, চলছে।
আর এটা যে কি দাঁড়িয়েছে আমি বলে না বোঝাতে পারবো না।
আজকে খাবার বলতে গেলে ভাত, ডাল সিদ্ধ, বেগুন ভাজা, আলু ভাজা আর সকালের তরকারি।
কোথায় বাড়ি রে তোর মাসির?
সেই সরাইহাটের পর।
ও প্রিয়ম এসেছিল না, ও আজ বাড়ি যাবে, জয়শ্রী আজকে দিতে যাবে।
আজ তাহলে গঙ্গাধার যাওয়া হবে না? হ্যাঁ রে, কাল?
না, কালও হবে না।
বাহ, এই লিপস্টিক লাগাবে না? হ্যাঁ রে,
না,
বাবা
ঠিক আছে, টেস্ট না।
জয়শ্রী এমনি সুন্দর।
এত খিদে পাচ্ছিল, আমি তাই এই আলু দিয়ে এটা বানিয়েছি, আর পড়তেও চলে এসেছে। এদেরকে আগে টেস্ট করাবো। হ্যাঁ কর।
গরম খুব।
না, ঠান্ডা ঠান্ডাই দিয়েছি।
ভালো খেতে, ভালো খেতে।
কেমন খেতে?
ভালো হয়েছে। তুই খাবি আর?
জিতে গেছো? না, আমি আর খাবো না। সাথে একটু নিলাম, খেতে ভালোই হয়েছে বল। কি রে, তো মা দেখতে পাচ্ছি কিমা ঘুগনি বানিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।